রামনগরের বিধায়ক অখিল গিরির নেতৃত্বে তৃণমূলের প্রতিবাদ মিছিল। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে শুক্রবার রামনগর এক ও দুই ব্লকের যৌথ যৌথ উদ্যোগে রামনগর বাজারে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হলো। রামনগর এক ও দুই ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের আয়োজনে এই ধিক্কার মিছিল বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। রামনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ওষুধের দাম বৃদ্ধি ও গ্যাসের দাম বৃদ্ধি ও প্রতিবাদে উঠে আসে। চাকরি হারাদের পাশে থাকার বার্তা দিচ্ছে তৃণমূল। কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদে সরব হল রামনগর। বিধায়ক অখিল গিরি বলেন, কেন্দ্রের বিভিন্ন বঞ্চনা ও নদী ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আগামী দিনে চলবে। আজকের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার, রামনগর এক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি উত্তম দাস, খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম, বিশ্বরঞ্জন মিশ্র, ওয়াসিম রহমান, নীলম রায়, ছাত্রনেতা শতদল বেরা, শেখ মইদুল, শেখ জাবেদ খান প্রমুখ। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
ছাত্র এবং ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের আজকের ধিক্কার মিছিল ছিল। তাই রামনগরের কলেজের ছাত্ররা এবং আমাদের ব্লকে যুবক ভাইয়েরা, তৃণমূল যুব ভাইয়েরা আজকের কেন্দ্রীয় সরকারের ডিজেল, পেট্রোল, জীবনদায়ী ওষুধ যে দাম বাড়িয়েছে তার বিরুদ্ধে ধিক্কার জানিয়েছে এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে অবিলম্বে সেটা কার্যকর করার দাবি জানিয়েছে এবং কালা ওয়াকফ বিল মানছি না, মানব না, এই ধিক্কারে, এই দাবিতে আজকে তারা ধিক্কার মিছিল করে আজকের তারা গোটা রামনগর বাজার পরিক্রমা করে পথসভা আয়োজন করেছিল।
রামনগর নয়, কাঁথিতেও দেখলাম যে সংখ্যালঘুরা প্রচুর পরিমাণ ভাবে আজকে মিছিল বের করে।
সর্বত্রই আমি ডিএম অফিসে দেখে এলাম, জেলা শাসকের অফিসের সামনে সংখ্যালঘু ভাইরা আজকে তারা প্রতি
এবং তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই প্রতিবাদ মিছিলটা আজকে হয়। বিশেষত আমরা দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে চলছে এবং চাকরিহারাদের পাশে আইনতভাবে আমরা যাতে তাদের পাশে, আমাদের নেত্রী নিজেই বলেছেন যে যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে থেকে সহযোগিতা করবেন, আমরা সেই বার্তাটা মানুষের কাছে তুলে ধরার জন্য।
আমাদের নেত্রীর এবং আমাদের দলের এটা একটা ইয়ে কর্মসূচি ছিল আজকে, যে ছাত্র, যুবক এবং আমাদের তৃণমূল কর্মীদেরকে নিয়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের এই ধিক্কার মিছিলের জন্য প্রতিবাদ করার জন্য আমাদের আজকে কর্মসূচি ছিল। তাই আমাদের আজকে সবাই ছাত্র, যুবক।
আজকের যে আন্দোলন আমাদের পশ্চিমবাংলার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলায় এই আন্দোলনটা হচ্ছে।
ঠিক সেই জায়গায় রামনগর বিধানসভার উপরে রামনগর বাজারে আজকে আমাদের এই এলাকার চার চারবারের বিধায়ক প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয়ের নেতৃত্বে তৃণমূল যুব ছাত্র আজকে রাজপথে আন্দোলন করছে। তার কারণ আপনারা সবাই শুনেছেন, অবগত হয়েছেন, গত কয়েকদিন আগে ভারতবর্ষের উচ্চতর আদালত মহামান্য সুপ্রিম কোর্টের বিচারক মণ্ডলীগণ তারা যে রায় দিয়েছেন যে প্রায় সাতাশ হাজার যারা চাকরি করছিল সেই সমস্ত চাকরিজীবীদের চাকরি থেকে তাদের সরে যান, চাকরি তাদের ঠিক সুবিধা মতন ঠিক মতন বিচার বিশ্লেষণ করে চাকরি হয়নি।